আরে তোমার মতো রাজনীতিবিদ উস্তা মারি সর তোরা ইসলামের রাস্তা থেকে, তোদের দরকার নাই। তোদের যদি ভালো লাগে কুত্তা খাওয়ার আর চিকা খাওয়ার, নাস্তিক হওয়ার, রাস্তা ছেড়ে দে। মুসলমান হওয়ার জন্য এখনো পৃথিবীর হাজার হাজার লাখ লাখ লোক প্রতিদিন মুসলিম হয়। এক রাজনীতিবিদ কয় কয় আমি হিন্দু না মুসলমানও না। নাউজুবিল্লাহ বলেন। তুমি যে মুসলমান হয়েছে শুকরিয়া আদায় করো। মুসলমান না হইলিয়া যদি তুমি খ্রিস্টান হইতা, তুমি হিন্দু হইতা, বুদ্ধ হইতা, তাহলে তুমি কুত্তা খাইতা, চিকা খাইতা, শিয়াল খাইতা, সাপ খাইতা, বিচ্ছু খাইতা। সবাই বলি নাউজুবিল্লাহ। মুসলমান হইছে ভালো লাগে না। সে বলে যে আমি তো মানুষ হয়ে জন্ম নিয়েছি, আমি মানুষ হয়ে জন্ম নিয়েছি, এরপরে আমি জাতীয়তা ধারণ করেছি, যেহেতু এটা ভূখণ্ড বাংলাদেশের। এরপরে সাত দিনের দিনে, একুশ দিনের দিনে আমার মাতা পিতা মৌলভী সাহেবরে ডাকাইয়া আমার একটা নাম রাখাইয়া মুসলমান পরিচয় দিছে, আর না হইলে আমি মানুষ। সবাই বলি নাউজুবিল্লাহ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম ফাবাওয়াহু ইউহাফিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ করেন, প্রতিটা শিশু জন্মের সময় মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। সে খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করুক, সে ইহুদির ঘরে জন্মগ্রহণ করুক, সে হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। ফাবাওয়াহু ইউহাফিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। এরপরে তার মা পিতা মাতা পিতা ইহুদি হওয়ার কারণে তাদের অনুসরণে তাকে ইহুদি বানায়, মাতা পিতা খ্রিস্টান হওয়ার কারণে তাদের অনুসরণে পরিবেশ সে খ্রিস্টান হয়, মাতা পিতা অগ্নি পূজক হওয়ার কারণে তাদের অনুসরণে দেখা দেখি সন্তানও অগ্নি পূজক হয়। নাউজুবিল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটা শিশু মুসলিম হওয়া জন্মের সময় মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে। আর হ্যাঁ কয় কয় আমি মানুষের জন্ম নিছি, আমি হিন্দু না, আমি মুসলিমও না। আট দিনের দিনও সাত দিনের দিনও আমার মাতা পিতা মৌলভী সাহেবের ডাইকাই না আমার নাম রাখছে, আকিকা করছে, এরপরে আমার নাম দিছে আর কি মুসলমান। নাউজুবিল্লাহ বলেন।
ইসলাম ধর্ম ভালো লাগে না? আরে ভালো লাগলো কেমবে? এগুলির তো রুচি বিনষ্ট হয়ে গেছে, রুচি খারাপ হয়ে গেছে। এগুলি যখন আমাদের বাজারে বাগলা পাগলা কুত্তাগুলিরে দেখে যে এই কুত্তাগুলির মানুষের দৌড়েও না সয় না, এই মুসলিমগুলি, নামদারি মুসলিমগুলি, এরা মনে মনে জিব্বার লুল পরে, আইরে আমারে তো মুসলমান বানানোর কারণে কুত্তাও খাইতে পারি না। এরা যখন মরা চিকা দেখে, আরে আমি যদি মুসলিম না হইতাম তাকে চিকাটা বাজি করে খাইতে পারতাম। এরা যখন জাতি সাপ দেখে তখন চিন্তা করে, আইরে যদি মুসলমান না হইতাম তাহলে সাপটাকে কুচু কুচু করে কেটে আমি খাইতে পারতাম। এরা চিন্তা করে, আরে মুসলমান হওয়ার কারণে কতলা মাইয়া আইটা যায়, একটার চেহারাও দেখতে পারি না। যদি এরা মুসলমান না হইতো, এরা যদি ব্রা পইরা লেংটি পইরা আইতে যাইতো, সারাটা শরীর আমি দেখতে পারতাম। এই বেরুচি আর কুরুচির লোকেরা বলে আমারে আমার মা বাপে মুসলমান বানাইছে, অথচ তার সেজদায় অবনত হওয়ার কথা, শুকরিয়া আদায় করার মতো, এক বেটা তোর মতো উটকুর ফুটকুট করে আল্লাহ যে মুসলমানের ঘরে জন্ম দিয়া মুসলিম পরিচয় দান করেছেন, শুকরিয়া আদায় করে বল আলহামদুলিল্লাহ। কিতা বলেন, ঠিক কিনা বলেন? তুমি কে? তুমি কি লিডার হয়েছ? বুখারী শরীফের হাদিস, হযরতে আবু সুফিয়ান যিনি কাফেরদের লিডার ছিলেন, পরবর্তীতে মুসলিম হয়েছেন। কিতাবুল ওহী বুখারী শরীফের আবু সুফিয়ান বলে, আমি ইসলামের বড় দুশমন ছিলাম, আমার নেতৃত্বে বড় বড় দুইটা যুদ্ধ হয়েছে মুসলমানদের বিরুদ্ধে, খন্দকের যুদ্ধ, উহুদের যুদ্ধ। যখন মুসলমানদের সাথে হুদাইবিয়ার সন্ধি হয়ে যায়, আমি ব্যবসা করার জন্য সিরিয়া গেলাম। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে দহিয়ায়ে কালবিকে দিয়া নবীজি রোম সম্রাট হিরাকেল, হিরাকলা বা হারকুলিস, হিরাকেলের কাছে চিঠি পাঠাই মুসলমান হওয়ার জন্য। হিরাকেল সমস্ত রোম সম্রাট, বর্তমানে জীবনে আমেরিকার সবচেয়ে শক্তি বেশি, ওই সময় রোম সম্রাট ছিল সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে পারো সবচেয়ে বেশি পাওয়ারফুল লিডার। তার কাছে নবীর চিঠি গেল, কিন্তু সে ছিল তাওরাত কিতাবের বড় আলেম। সে চিঠি পেয়ে, চিঠি দেখে যখন দেখলো আরবের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি এসেছে, সে চিন্তায় পড়ে গেল, আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসে গেলেন কিনা।
নবীর চিঠি পেয়ে যাচাই করার জন্য আরবের কোন লোক তার এলাকায় আছে কিনা সরকারি পুলিশ বাহিনী পাঠালো। আরবের যদি কোনো ব্যবসায়ী কাফেলা তাকে নিয়ে আসো, নবীর চিঠি এসেছে, আমি জিজ্ঞাসা করব উনি কি আসলেই নবী কিনা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এত বড় আলেম, এত বড় পৃথিবী কাঁপানো সম্রাট হিরাকাল নবীর চিঠি পেয়ে যাচাই করার জন্য আরবের লোকদেরকে ডেকেছে। ওই সময় নবীর সবচেয়ে বড় দুশ্মন যখন কাফের ছিল আবু সুফিয়ান। আবু সুফিয়ানকে তার বাহিনী সহ মুসলমানরা রাজ দরবারে নিয়ে আসছে। হিরাকেল বলল, এ আবু সুফিয়ান শোনো, এ মক্কাবাসীরা শোনো, আরব থেকে আমার কাছে একটা চিঠি এসেছে, একজন নবী, আমিও জানি, আমিও তাওরাতের বড় আলেম, আমি জানি আখিরি নবী আসার চলে আসার সময় হয়েছে। আমি কয়েকটা প্রশ্ন করব, এই প্রশ্নগুলির সঠিক জবাব তোমরা দিবা, আমি প্রশ্নের পরে তোমাদের সাথে আমি কথা বলবো। এখন আবু বাদশাহ হিরাকেল এই লোকগুলাকে আরবের কাফেলাগুলার মধ্যে প্রশ্ন করলো, আইয়ুহুম আকরাবুহু নাসাবান, হে আরবের ব্যবসায়ী কাফেলা, তোমরা বলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে বংশীয় দিক দিয়া সে কে বেশি কাছের, কে বেশি ঘনিষ্ঠ, তার জ্ঞাতি গোষ্ঠীর লোককে। আবু সুফিয়ান দাঁড়ালো আনা, আবু সুফিয়ান কো আমি, কিন্তু আবু সুফিয়ান বড় দুশ্মন, কথা বুঝতে পেরেছেন? আবু সুফিয়ান বলল আমি। তখন বাদশা বললেন, শোনো শোনো, তোমাদের নবীর পক্ষ থেকে একটা চিঠি এসেছে, সাবধান, সত্য জবাব দিবা, কোনো মিথ্যা কথা বলবা না। তুমি সেই নবীর দুশ্মন হও, তুমি সেই নবীর বন্ধু হও, এটা আমার দেখার বিষয় নয়, সত্য সত্য তুমি জবাব দিবা। এক নাম্বার প্রশ্ন হলো কাইফা নাসাবুহু, আমার এক নাম্বার প্রশ্ন হলো, হে মক্কাবাসীরা বলো, তোমাদের যেই লোক নবুয়তের দাবি করে তার বংশ কেমন?
সুবহানাল্লাহ।
তখন আবু সুফিয়ান জবাব দেয়, হুয়া ফিনা যু নাসাবিন। বুখারী শরীফের হাদিস, কিতাবুল ওহী থেকে বলছি। আবু সুফিয়ান বলে, হুয়া যু নাফ হুয়া ফিনা যু নাসাবিন, মহামান্য সম্রাট হিরাকেল, এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো আমাদের মধ্যে সবচেয়ে সম্ভ্রান্ত শ্রেষ্ঠ বংশের লোক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু তখন বাদশা বলল, আমার দুই নম্বর প্রশ্ন হলো, হাল হাজাল কাউলা কালা আহাদুন মিন ক্বাবলু, হে লোকেরা, তার বংশের কোন লোক এমন নবুয়াতি দাবি করেছিল কিনা বলো। আবু সুফিয়ান বলল, না না, ইতিপূর্বে আমাদের বাপদাদারা আমাদের বংশের কোন নবুয়াতি দাবি করে নাই। আবু সুফিয়ানের আলোচনাটা মনে রাখবেন। আবু সুফিয়ান তিন নম্বর প্রশ্ন করল, হাল কানা মিন আবাইহি মালিকুন, হে আরবের লোকেরা আমাকে বলো, মুহাম্মদুর রাসূলুল্লাহ যে লোকটা নবুয়াতি দাবি করে তার বাপদাদাদের থেকে কেউ বাদশা ছিল কিনা বলো। তিন নম্বর প্রশ্ন। আবু সুফিয়ান বলল, না না, কোনো বাদশা ছিল না। চতুর্থ নম্বরে বাদশা প্রশ্ন করল, হাল আশরাফুন নাসি আতবাউহুম আম দুআবাউহুম, হে আবু সুফিয়ান আমাকে বলো, সমাজের বড় বড় লোকগুলি, লিডারগুলি, হুমরা চুমরাগুলি তার অনুসরণ করে নাকি দুর্বলেরা, নির্যাতিতরা, যারা হতদরিদ্র তারা তার অনুসরণ করে? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
চতুর্থ নাম্বার প্রশ্ন, এ আরবের আবু সুফিয়ান সঠিক জবাব দাও, এই নবীর অনুসারী কারা, বড় বড় লোকেরা নাকি নির্যাতিতরা, নিপীড়িতরা? আবু সুফিয়ান বলল, বাল দুআফাউহুম, মহামান্য সম্রাট শুনেন, দুর্বলেরা, নির্যাতিতরা, নিপীড়িতরা, সমাজে যাদের দাম নাই, হতদরিদ্র, তারাই তার অনুসরণ বেশি করে। সুবহানাল্লাহ বলেন। আরে তোমার মতো রাজনীতিবিদ উস্তামারি সর তোরা ইসলামের রাস্তা থেকে, তোদের দরকার নাই। তোদের যদি ভালো লাগে কুত্তা খাওয়ার আর চিকা খাওয়ার, নাস্তিক হওয়ার, রাস্তা ছেড়ে দে। মুসলমান হওয়ার জন্য এখনো পৃথিবীর হাজার হাজার লাখ লাখ লোক প্রতিদিন মুসলিম হয়।
আল্লাহু আকবার। ঘরে ঘরে চালো,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, চুরিয়ে দাও। আল্লাহু আকবার।
পিয়ারা হাজিরিন, আবু সুফিয়ানের চতুর্থ নাম্বার প্রশ্ন গেল, বলো তো দেখি দুর্বলেরা তার অনুসরণ করে না বড় লোকেরা? তখন আবু সুফিয়ান বলল, দুর্বলেরা। পঞ্চম নাম্বার প্রশ্ন করে, বুখারীর riwayat, ইয়াজিদুনা আম ইয়ানকুসুন, বাদশা জিজ্ঞাসা করে, হে আরবের লোকেরা বলো, মুসলমানদের সংখ্যা, তার অনুসারীর সংখ্যা দিন দিন বাড়তেছে না কমতেছে? সুবহানাল্লাহ বলেন।
আবু সুফিয়ান দুশমন হওয়া সত্ত্বেও হাসা কথা বলছে। সুবহানাল্লাহ বলো। এই কাফেরগুলি আমাদের দেশের এই মুসলিম রাজনীতিবিদ থেকে উত্তম আছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই নাস্তিকদের থেকে উত্তম আছে। সে কাফের হওয়া সত্ত্বেও সত্য কথা বলেছে। সে বলে বালিয়াজিদুন, মহামান্য সম্রাট, আমরা মুসলমানদেরকে পিটাই মারি, তারপরও তাদের সংখ্যা কমে না, বরং এরা দিন দিন বারে বারে বৃদ্ধি পায়।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? ছয় নাম্বার আবু সুফিয়ানের প্রশ্ন, হাল ইয়ারতাদ্দা আহাদুন আহাদুন সুখতাতান লিদীনিহি। হে আবু সুফিয়ান, হে আরবের কাফেলা, আমার ষষ্ঠ নাম্বারের প্রশ্ন, ছয় নাম্বার প্রশ্ন, বলো তো দেখি কোন মুসলমান, কোন লোক মুহাম্মাদুর রাসূলুল্লাহর ধর্মকে গ্রহণ করার পরে ঘৃণা করে ঘৃণা করে তার ধর্ম সরে ছেড়ে চলে এসেছে কিনা? আমার কথাটা বুঝতে পেরেছেন? ছয় নম্বর প্রশ্ন আবু সুফিয়ানের, হে আরবের কাফেলা, মহামান্য সম্রাটের ছয় নম্বর প্রশ্ন, হে আরবের কাফেলা, তোমরা বলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণে কেউ তার ধর্মে গেলে ঘৃণা করে ইসলাম ধর্ম কেউ ছেড়ে চলে এসেছে কিনা? তখন আবু সুফিয়ান কল বলল, না না না, আমরা যতই মারি যতই পিটাই, খানা দানা বন্ধ কইরা দেই, জেলের ভিতরে তিন বছর রেখেছি, কিন্তু একটা লোকও মেরে আমরা হত্যা করেছি, একটা লোকও তার ধর্মকে ঘৃণা করে ছাড়ে না।
সুবহানাল্লাহ।
কি মনে করছো? আর তুমি কো আমি হিন্দু না? এ তোরে কে কইছে মুসলমান থাকতে? তুই ঘোষণা দে না আমি আজকে হিন্দু হয়ে গেলাম, আমি ইসলাম সাইরা দেখবে, সাইরা দিলাম, দেখবে আগামীকালকে রাস্তায় বের হলে তোর উপর হাজার হাজার জুতার বাড়ি পড়বে। ঠিক কিনা বলেন? সাত নাম্বার প্রশ্ন, বাদশা বলল, হাল কুনতুম তাত্তাহিমুনাহু বিল কাযিবি মিন বাদি মা ক্বালা মিন ক্বাবলি মা ক্বালা। হে আরবের কাফেররা শুনো, হে আবু সুফিয়ান শুনো, এই লোকটাই নবুয়তের কথা বলার আগে কখনো তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করতে পেরেছো কিনা? সে মিথ্যাবাদী কিনা বলো? তখন আবু সুফিয়ান বলল, না, জীবনে তার চল্লিশ বৎসরের জিন্দেগিতে আমরা খুঁজে একটা মিথ্যা কথাও পাই নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এরপরে আবু সুফিয়ানকে মহামান্য সম্রাট, সম্রাট রুশ সম্রাট হিরাকল আট নাম্বার প্রশ্ন করে, হাল ইয়াকদিরু, এ আবু সুফিয়ান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার চল্লিশ বৎসর আগে, নবুয়তি পাওয়ার আগে চল্লিশ বৎসরে কখনো গাদ্দারি করেছে কিনা, ওয়াদা খেলাফ করেছে কিনা, কাকে প্রতারণা করেছে কিনা, কাকে ধোঁকা দিয়েছে কিনা? আবু সুফিয়ান বলে, লা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন ব্যক্তি জীবনে আমরা তাও কাউ তাকে কাউকে প্রতারণা করতে, প্রতারণা দিতে, ওয়াসওয়াসা দিতে দেখিনি। তিনি কখনো গাদ্দারি করেন না, তিনি কখনো ওয়াদা খেলাফি করেন না।
সুবহানাল্লাহ।
এরপরে বাদশা জিজ্ঞেস করে, ফাহাল কাতালতুমুহু, হে আবু সুফিয়ান, সেই নবীর সাথে, নবীর বিরুদ্ধে তোমাদের যুদ্ধ হয়েছে কিনা বলো। আবু সুফিয়ান বললেন, বালা কাতালনাহু, আমরা তার সাথে যুদ্ধ করেছি। বাদশা জিজ্ঞেস করলেন, কাইফা কিতালুহুম মাহু, হে আবু সুফিয়ান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাথে যে তোমাদের যুদ্ধ হয়েছে, যুদ্ধগুলি কেমন হয়েছে? আবু সুফিয়ান জবাব দেয়, ইয়ানালু মিন্না ওয়া নানালু মিনহু, কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহ জয়ী হয়েছে, তবে বেশিরভাগ উনি জয়ী হয়েছে, আর একবার আমরা জয়ী হয়েছি। এই সবগুলির জবাব আমি দিব। বাদশাহ লাস্টে তার মন্তব্যটা কি আমি বলবো। এরপরে বাদশাহ লাস্ট দশ নম্বর প্রশ্ন করলেন, হে শুনো আবু সুফিয়ান, লাস্টের প্রশ্ন হলো আমার, মাযা ইয়ামুরুকুম, সে নবী তোমাদেরকে কিসের আদেশ করে, কি করতে বলে? তখন আবু সুফিয়ান বলল, হুয়া ইয়ামুরুনা আন ইবুদুল্লাহ ওয়াহদাহু লা তুশরিকু বিহি শাইআ ওয়া ইয়ামুরুনা বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়াল আফাফি ওয়াস-সিলাতির রাহমি। আবু সুফিয়ান বলল, মহামান্য সম্রাট শুনেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদেরকে এক আল্লাহর ইবাদত করতে বলেন, আমাদেরকে বলেন আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। তিনি আমাদেরকে আদেশ করেন বিসসালাত, নামাজ আদায় করার, ওয়াজ যাকাত, যাকাত প্রদান করার, ওয়াসিলাতির রাহমে, এবং তিনি আমাদেরকে আদেশ করেন আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করার। তিনি আদেশ করেন ওয়াল আফাফ, সচ্চরিত্রবান থাকার তিনি আদেশ করেন।
দশটা প্রশ্ন করেছে মহামান্য সম্রাট হিরাকেল আবু সুফিয়ানকে। এখন আবু সুফিয়ান তো দশটা প্রশ্নের উত্তর দিয়া দিল। এবার বাদশা বলতেছে, শোনো এ আবু সুফিয়ান, আমি কিন্তু আলেম, তৌরাতের আলেম, আমি মহামান্য সম্রাট, ঠিক আছে, তুমি তোমাকে আমি দশটা প্রশ্ন করেছি। এক নাম্বার প্রশ্ন হলো তার বংশমর্যাদা কেমন, তুমি বলেছ সর্বশ্রেষ্ঠ বংশের অধিকারী। দুই নাম্বার আমি প্রশ্ন করেছি তার মতো এমন নবুয়াতি দাবি কেউ করেছে কিনা, শুনো তুমি বলেছ না। শুনো, নবী রাসূলরা সর্বশ্রেষ্ঠ বংশের অধিকারী হয়ে থাকে, যেহেতু তার বংশে কেউ নবী ছিল না, তাহলে আমি কত বলতে পারি না যে তিনি দেখা দেখি নবুয়াতি দাবি করেছেন। তুমি বলেছ তার বংশে কোনো তিন নম্বরে বাদশা ছিল না। আমি বলতাম যদি বাদশা থাকতো তাহলে বাদশাহী পাওয়ার জন্য তিনি এমন বলতেছেন, এমনও নয়। তোমাকে আমি জিজ্ঞাসা করেছি যে তাকে সম্ভ্রান্ত লোকেরা অনুসরণ করে নাকি দরিদ্র লোকেরা অনুসরণ করে, তুমি বলেছ দরিদ্র লোকেরা অনুসরণ করে। শুনো, নবী এবং রাসূল যারাই এসেছেন তাদের কথা আগে দরিদ্র লোকেরা শুনে। তুমি বলেছ যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কখনো মিথ্যা কথা বলেন নাই, তাহলে যে লোকটা চল্লিশ বছরে মিথ্যা কথা বলেন নাই, তুমি বলেছ এই লোকটা কখনো ধোঁকা দেয় নাই, গাদ্দারি করে নাই। যে লোকটা নবুয়াতের আগে চল্লিশ বছরে গাদ্দারি করে নাই, যে লোকটা নবুয়াতের আগে তোমরা কখনো মিথ্যা অভিযোগ দিয়া তাকে অভিযুক্ত করতে পারো নাই, যে লোকটাকে সমাজের সবাই আল আমিন বলে খেতাব দিয়েছে, তাইলে উনি চল্লিশ বছর আইসা নবুয়াতের ব্যাপারে কিভাবে মিথ্যা কথা বলে? তিনি যা বলেছেন সব সত্য বলেছেন। শোনো আবু সুফিয়ান, দশ নাম্বার আমি প্রশ্ন করেছিলাম তোমাদেরকে কিসের আদেশ করে, তুমি বলেছ এক আল্লাহর দাওয়াত দেয়, তুমি বলেছ শিরিক করতে না করে, তুমি বলেছ তোমাদের নবী নাকি তোমাদের এলাকার লোকটা নাকি নামাজের নির্দেশ দেয়, যাকাতের নির্দেশ দেয়, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে বলে, সচ্চরিত্রতা বজায় রাখার কথা বলে। শুনো শুনো, আমি তাওরাতে পড়েছি, জাবুরে পড়েছি, সব নবীরা আইসা সর্বপ্রথম এই বিষয়গুলির দাওয়াত দেয়। এরপরে বাদশা একটা তার নিজস্ব মন্তব্য করলেন, হে আবু সুফিয়ান শোনো, এখন তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরোধিতা করতেছ, শোনো তোমার এই প্রশ্নের জবাবগুলি যদি সত্য সত্য হয়ে থাকে, তিনি শুধু আরব নয়, মক্কা নয়, মদিনা নয়, ইরান নয়, ইরাক নয়, তিনি শুধু সিরিয়া নয়, তিনি শুধু মিশর নয়, ফিলিস্তিন নয়, আমি যে জায়গার উপর দাঁড়িয়ে রয়েছি এই জায়গা হলো ফিলিস্তিনের মাটি।
মাউজা কাদামাইয়া হাজা, আমার পায়ের নিচের মাটি পর্যন্ত মুসলমানরা দখল করে নিবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? আপনি নাস্তিক হইতে পারেন, ইসলাম জয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে এই বিজয়ী ইসলামের সাথে, যে ইসলাম আমাদেরকে ইহকালীন মুক্তি এবং পরকালীন মুক্তি, ইহকালের সফলতা এবং পরকালের সফলতা নিশ্চিত করবে, সেই ইসলামের সাথে আমাদের থাকার তৌফিক দান করুন। সে বলে আমিন।
আমিন।